Hey people, welcome back to my channel. আমি জানি আমি প্রায় আড়াই তিন মাস কি তার বেশিও হয়ে গেছে সময় হয়তো, তারপর ভিডিও আপলোড করছি। এই আড়াই তিন মাস আমি কোনো রকমের কোনো না কেকের অর্ডার নিতে পেরেছি, না কোনো রকমের কোনো ভিডিও তৈরি করতে পেরেছি। একটু মানে মেডিকেল এমার্জেন্সি ছিল বাড়িতে, যার কারণে কোনো রকম কোনো কাজের সাথেই আমি যুক্ত থাকতে পারিনি এই আড়াই তিন মাস। আমার পুরো সময়টা আমার সেখানে দিতে হয়েছে। তো আস্তে আস্তে আবার কেকের অর্ডার নেওয়া শুরু করেছি। আড়াই তিন মাস কোনো কেকের অর্ডার না নেওয়ার কারণে আমার অনেকটাই ব্যবসাটা ডাউন হয়ে গেছে, মানে কেকের অর্ডার অনেকটাই কমে এসছে। কিন্তু আস্তে আস্তে যেহেতু অর্ডার নিচ্ছি, আশা করি ব্যবসাটাকে আগের জায়গায় আবার ফিরিয়ে নিয়ে যেতে পারবো। তো এতদিন পর যে ভিডিও আপলোড করছি, জানি না আমার ভিডিও কজন দেখবে, আদেও কেউ দেখবে কি না, ইউটিউব কতটা আমাকে সাপোর্ট করবে। তো যাই হোক, ফিরতে তো হবেই, তাই ভিডিও আপলোড করলাম। তো এই ভিডিওটা আমি আমার গ্যালারি ঘেটেই পেয়েছি, কারণ নতুন করে আবার যে আমি অর্ডার নেওয়া স্টার্ট করেছি তারপর থেকে সেই কেকের ভিডিওগুলো আমি বানাতে পারিনি। তো এই যে কেকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা আমার আগের তৈরি করা। তো দেখে বুঝতেই পেরেছো সেটা রসমালাই কেকের কেক ছিল আর কি, দেড় পাউন্ডের ছিল। ওয়েটটা যদিও অনেকটা বেশি হয়ে গেছিলো। তো এর ওপর যত আমি টপার ইউজ করছি সবই এডিবল, হোয়াইট চকলেট আর ফন্ডেন্ট দিয়ে বানানো, বেশিরভাগটাই হোয়াইট চকলেট দিয়ে বানানো। এই টেম্পল টাইপের শেপের যেগুলো দেখতে পাচ্ছ টপারগুলো, ওগুলো পুরোটাই হোয়াইট চকলেট দিয়ে বানানো। কারণ যে কেকটা অর্ডার করেছিল সে এরকমই বলেছিল যে কেকের ওপর যে টপারগুলো রয়েছে সব জানি এডিবল হয়। এখানে আমি দুটো গোল্ডেন ফক্স বল ইউজ করেছি, সেই দুটো বাদ দিয়ে যা ছিল সবই এডিবল ছিল। আর কেকের যে ছবিটা আমাকে দেওয়া হয়েছিল রেফারেন্স পিকটা, সেটা মানে সেটাতেও আর কি প্রচুর পরিমাণে এরকম স্প্রিঙ্কেল ছিল, যার জন্য আমি স্প্রিঙ্কেলগুলো ইউজ করেছি। টপারগুলো আরেকটু বেটার হবে, প্রথমবার যেহেতু বানিয়েছিলাম একটু এরকম হয়েছিল, ফিনিশিংটা আর একটু বেটার হতে পারতো। যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, প্রথমবারের কাজ তো। লাস্টে খুব একটা খারাপ লাগছিল না। এই হচ্ছে গিয়ে কেকের ফুল লুক। অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।